আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাইরা, যে বই মসজিদটা দেখতে পারতেছেন, এটা হলো আমাদের গ্রামের মসজিদ। এই মসজিদে আমার আব্বা নামাজ পড়াইতেন এবং আমার দাদাও এই মসজিদে নামাজ পড়াইতেন। তো তখন টিনের মসজিদ ছিল, এখন ভাঙ্গা আপনার টাইলস মসজিদ করতেছে। আল্লাহ পাক এই মসজিদকে কবুল করুক। কালের আবর্তনে মসজিদে পরিবর্তন হয়ে যেতেছে। এই মসজিদে আমি আমার পড়াশোনা শুরু করেছিলাম আমার আব্বার কাছে। আর ছোট ছিল মসজিদটা, এখন মসজিদ মোটামুটি বড় করতেছে। পাঞ্জেখানা মসজিদ, এটা জামে মসজিদ না। সুন্দর।